আসসালামু আলাইকুম everyone, Hulkenstein Private University Admission Preparationে আপনাদের স্বাগতম। আমি আছি সুমাইয়া রহমান ঐশী, আপনাদের সাথে আপনাদের বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে আছি। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফোর মাইক্রোবস। আচ্ছা, এই চ্যাপ্টার নিয়ে আমাদের অনেক কিছু আমরা ছোট বা ইন্টারে পড়ে এসেছি, ভাইরাস, ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া, অনেক কিছু কিছু প্রসেস আমরা এখানে পড়াশোনা করে এসেছি। আজকে আমরা এখানে কি দেখব? আজকে আমরা এখানে দেখব কিছু বেসিক জিনিস যেগুলো পরীক্ষার জন্য মাস্ট আমাদেরকে পড়তেই হবে। চলো শুরু করা যাক চ্যাপ্টার ফোর মাইক্রোবস দিয়ে। আচ্ছা, প্রথমেই আমাদেরকে জানতে হবে এইটার স্ট্রাকচারস, ক্লাসিফিকেশনস, কোথা থেকে এটার অরিজিন, ফরমেশনস, এগুলো জানা খুবই ইম্পর্টেন্ট আমাদের। তাহলে দেখো এখানে যে ভাইরাসের ল্যাটিন ওয়ার্ড কোথা থেকে এটা কি আসছে, এটা পয়জন। আচ্ছা, কোনটা এটা? পয়জন। ভাইরাস ফরমেশনটা কি? Compose of nucleic acid and protein, আমরা এটা সবাই জানি। তাহলে ভাইরাসের কম্পোজিশনটা কি? Nucleic acid and protein. আচ্ছা, এখন দেখো সায়েন্টিস্ট কন্ট্রিবিউশনস গুলো, মানে এখানে কথা বলতে বলা হচ্ছে যে কোন কোন সায়েন্টিস্ট কোন কোন ভাইরাস আবিষ্কার করেছে, কন্ট্রিবিউশন দিয়েছে বা নাম দিয়েছে, কে কোন ভাইরাসের বডি প্রুভ করতে পারছে, মানে এখানে এক কথা সায়েন্টিস্টদের নাম আমরা জানবো। যেমন দেখো ডিমিট্রি আইভানোভস্কি কি করেছেন? Discover the virus. কি করছে উনি? Discover the virus. তারপরে দেখো, আচ্ছা আমরা এখানে একটু রেড কালার পেন ইউজ করি, ফাইন। দেখো কি ডিমিট্রি অফ আইভানোভস্কি তিনি কি করছে? প্রথম ভাইরাস উনি আবিষ্কার করছে। স্ট্যানলে কি করছে? Father of virology, the science deals with virus, the science deals with study of virus on any kind of things, এটাকে বলা হচ্ছে ভাইরোলজি। তাহলে এটা কে করছে? এটা করছে স্ট্যানলে। কে করছে? এই Stanley. Biden and Pirie proved that the virus body is composed of nucleic acid and কি প্রোটিন। কি পুরো প্রুফ করছে যে প্রোটিন হচ্ছে কম্পো সরি ভাইরাসের কম্পোজ অফ কি nucleic acid and protein. Schaferman and Morris কে করছে এটা? ডিসকভার সায়ানোফেজ। কি করছে ওরা? সায়ানোফেজ জিনিসটা কি জিনিস সেটাও তারা ডিসকভার করছে। গেল কি করছে দেখো, discover H I V virus and the cause of AIDS. মাঝে মধ্যে এইটা কিন্তু চলে আসে যে এইচআইভি ভাইরাসটা কে আবিষ্কার করছে, তখন তোমরা কি লিখবা? Gallo. Harvey J Alter discover hepatitis C virus, hepatitis C virus. তাহলে কোনটা? Hepatitis C virus. Edward Jenner কে করছে? First prevention small pox, small pox virus caused disease গুলা সে আবিষ্কার করছে।
আচ্ছা, এখন আসো ক্লাসিফিকেশনস অফ ভাইরাস। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু আমাদের এখানে এইটাই, আমাদেরকে বেসিক কিছু জিনিস জানতে হবে, যেটা ইনফরমেটিভ, তোমাদের অ্যাডমিশনের পরীক্ষাতে এটা আসবে মাস্ট। দেখো কি কি লেখা এখানে, বেসড অন শেপ। দেখো বেসড অন শেপ কি আছে, রড শেপ আছে, রাউন্ড শেপ আছে, cube shape, frog shape, egg shape. তারপরে দেখো আরো আছে, যেমন এগুলো হচ্ছে কোন কোন ধরনের শেপের মধ্যে তোমার থাকতে পারে। যেমন রড শেপের মধ্যে টিএমভি আছে, কি আছে টি এম, আচ্ছা ওয়েট, ওকে কি আছে এখানে রড শেপের মধ্যে পড়তেছে টি টি টোবাকো মোজাইক ভাইরাস, অর্থাৎ টিএমভি। কি এখানে T M V, alfalfa mosaic virus, T M V, mumps virus, etcetera etcetera, আরো অনেক কিছু। রাউন্ডে দেখো আছে polio, dengue virus, H I V, T I V. Cube shape বা ব্রেড শেপ বা পলিগোনাল যে শেপগুলো হয় সেগুলো কোনটা, T two, T four and two T two virus, T T two virus গুলো হচ্ছে এখানে হচ্ছে। তো ফ্রক শেপ কি, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস কোনটা। এই যে দেখো এখানে যে ভাইরাসের নামগুলো লেখা আছে এগুলো কোন শেপের কোনটা কি, এটা কিন্তু মাস্ট মুখস্থ করতে হবে, আদারওয়াইজ তুমি পরীক্ষা হলে কিন্তু যে বসে থাকতে হবে যে এটা তো এরকম আমি তো পড়া হয়নি। এই শর্ট শর্ট জিনিস, ছোট ছোট সহজ সহজ জিনিসগুলোই তোমাদেরকে মনে রাখতে হবে। তারপরে দেখো কি আছে, বেসড অন নিউক্লিক অ্যাসিড। তাহলে যদি আমি নিউক্লিক অ্যাসিডের উপর বেস করে বলা হয় কি কি আছে দেখো, D N A virus, Parvoviridae family viruses কি কি দেখো, এই যে দুইটা দুই ধরনের coliphage, M thirteen, P X one seventy four. তাহলে কি দুই ধরনের ভাইরাস কলিফেজ কি কি আছে, vaccinia virus, T two virus, T I V virus, adeno herpes simplex and variola. তাহলে ডিএনএ ভাইরাস গুলো যেগুলো বেসড অন নিউক্লিক অ্যাসিড সেগুলো কি কি, এগুলো একটু মনে রাখতে হবে। দেখো আরএনএ ভাইরাসের মধ্যে কি কি আছে, T M V, H I V, dengue, polio, mumps, rabies, novel corona. Novel করোনাটা মাত্র তোমরা জানতেছো এটা কি, নোভেল করোনাটা কি আরএনএ ভাইরাস, রিভোলিডি ভাইরাস, আর এটা কি রিও ভাইরাস বা rice dwarf diseases viruses have double stranded R N A. যদি বলা হয় ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ ডিজিজ গুলো কোনগুলো, তাহলে তুমি লিখতে পারবে না? লিখতে পারবো তুমি এখন লাগাতে পারবে না অবশ্যই। তারপরে দেখো, তারপর দেখো based on outer covering, outer covering যদি আমি ক্যারেক্টারিস্টিক্স গুলো দেখি তাহলে উইদাউট আউটার কাভারিং কোন কোন ভাইরাস গুলো আছে, T M V virus and T two virus. কি T M V virus and T two virus, tobacco mosaic virus and T two virus. With outer covering এর মধ্যে কে কে আছে যেগুলো এনভেলপড, সেগুলো কোনগুলো, influenza, herpes, H I V virus, lipo virus, এগুলা। তাহলে দেখো এইখানে কিন্তু আমি খুব মানে ইজি জিনিস ইজি করে তোমাদের জন্য দিয়ে দিছি, যাতে তোমরা কোন শেপের মধ্যে কোন কোন ভাইরাসগুলো পড়ে, বেস অন নিউক্লিক অ্যাসিডের মধ্যে কোনগুলো পড়ে, বেস অন আরএনএ ভাইরাসের মধ্যে কোনটা কোনটা পড়তেছে, এগুলো করে করে তুমি একটু পড়তে পারো, যদি এগুলো একটু মনে রাখতে পারো। আমি সবসময় বলি এক্সাম্পল মনে রাখবা। পরি যখন তুমি এক্সাম্পলস গুলো মনে রাখবা তখন ওখান থেকে একটা প্রশ্ন দিয়ে দিবে যে এই এক্সাম্পলটা ছিল, তখন তুমি না ইজিলি মনে করতে পারবা যে আচ্ছা ওখান থেকে এক্সাম্পলটা ছিল, এটা ছিল না, অপশনে এটা ছিল না, এটা ছিল। তার মানে কি তুমি যদি দশটা এক্সাম্পল মুখস্থ রাখতে পারো, ওখান থেকে যদি একটা এক্সেপশনাল অপশনে থাকে তুমি বুঝে যাবা যে এটা আমি আমার ছিল না। আচ্ছা, বেস অন হোস্ট বডি, দেখো প্ল্যান্ট ভাইরাস কি টিএমভি, তারপরে দেখো বিন ইয়েলো ভাইরাস গুলো আছে, এনিমাল ভাইরাস, ব্যাকটেরিওফেজ, কতগুলো অনেকগুলো ম্যাক্রোফেজ অ্যান্ড সায়ানোফেজ, এইগুলার এক্সাম্পল আমাদেরকে মনে রাখাটা খুবই জরুরি। এখন দেখো ইকোনমিক ইম্পর্টেন্স অফ ভাইরাস। আচ্ছা একটা কথা বলি, হার্মফুল ইফেক্টস অফ ভাইরাস যেগুলো আছে, আচ্ছা ভাইরাস মানেই তো আমরা প্রথমেই জানতেছি যে হার্মফুল ইফেক্টস অবশ্যই তার আছে। অনেক ধরনের রোগ হবে, প্রাণীতে রোগ হবে, গাছের রোগ হবে, যেমন পাপায়াতে রিং একটা রিং পাপায়ার একটা ভাইরাস আছে। তাহলে এরকম অনেক হার্মফুল ইফেক্টস অফ ভাইরাসেস আছে যেটা আমরা এখানে কিছুটা হলেও দেখবো। বাট ইকোনমিক ইম্পর্টেন্স গুলো কি, এগুলো কি আমরা জানি যে ভাইরাসকেও কি আমরা ইকোনমিক্যালি আমরা এটা ব্যবহার করতে পারবো বা ইকোনমিক্যালিও এটার গুরুত্ব আমাদের আছে। তাহলে দেখি আমরা যে ইকোনমিক্যালি আমাদের কি গুরুত্ব এই ভাইরাসের। দেখো বেনিফিটস অফ ভাইরাসেস, ভ্যাকসিনস, অবশ্যই ভ্যাকসিনস গুলো দেখো, vaccines for disease like small pox, polio, rabies, plague, তারপর হচ্ছে কি হেপাটাইটিস, টাইফয়েড প্রডিউস। তার মানে কি এই যে ডিজিজ গুলা স্মল পক্স যেগুলো দেখতেছো, এগুলার যেই ভ্যাকসিন এগুলো কোথা থেকে তৈরি করা হয়েছে? ভাইরাস থেকে তৈরি করা হয়েছে। দেখো medicines, in case of medicine এই ফিল্ডটাতে কি হয়েছে, প্রোডাকশন অফ মেডিসিন হয়েছে, যেমন cholera, cholera, typhoid, dysentery, plague etcetera, মানে এই সব রোগের মেডিসিনও উৎপন্ন করা হয়েছে। তারপর দেখো increasing beauty, the broken tulip which has the white spots on red tulips is a result of viral infection. মানে যখন আমরা টিউলিপ ফুলে দেখতেছি যেখানে আবার হোয়াইট স্পট থাকে, আবার গোলাপি কালারের স্পট থাকে, it's just a viral infection of the, এটা বলা হচ্ছে ইনক্রিজিং বিউটি। মানে কি আমি আমার একটা ফুল টিউলিপ ফুলের মধ্যে দেখবা যে কিছুটা সাদা পার্ট, কিছুটা গোলাপি পার্ট, এই জিনিসগুলো কে করতেছে? এই ভাইরাস করে থাকতেছে। Pest control, M P V nuclear polyhedrosis use pest, pest কি দেখা use as a pest, and pest কি পেস্টিসাইডস। যখন সার যে জিনিসটা বলা হচ্ছে তখন কোন ভাইরাস ইউজ করা হচ্ছে? এই ভাইরাসটা ইউজ করা হচ্ছে। Control agent in the United States, দেখো rabies control, myxo virus is use in Australia. কোথায় কোন ভাইরাস আর কোথায়? মিক্সো ভাইরাস হোয়ার? অস্ট্রেলিয়াতে। To control rabbits, to control কি র্যাবিটস। জেনেটিক ইঞ্জিনিয়ারিং দেখি, viruses are used as vectors. দেখো ভাইরাস আর ইউজেস কি vectors in genetic engineering, controlling harmful bacteria, bacteriophage. আর আচ্ছা এখানে তো আবার ব্যাকটেরিয়ার কথা চলে আসছে, আচ্ছা এটা এটা বাদ দিই, এই এই পয়েন্টটা বাদ। আমরা নর্মাল জেনেটিক ইঞ্জিনিয়ারিং পর্যন্ত দেখলাম।
এখন দেখো কিছু এই আমরা কিছু এমসিকিউ দেখি। Which of the following is not true about viruses? দেখো, non cellular, no no nucleus, cytoplasm। আচ্ছা, এখানে হচ্ছে not true. Cytoplasm and various organelles are present. সব থেকে মিথ্যা কথা হচ্ছে এইটা। আচ্ছা, which of the following is not correct? Bacteria are microscopic, হ্যাঁ। Bacteria can reproduce and hmm virus are ultra microscopic, অবশ্যই। ভার্সেস ভাইরাসেস আর সেলুলার, এটা সবথেকে বড় মিথ্যা কথা, তো এটা হচ্ছে আমরা পড়বো না। আচ্ছা, which of the following is not true in, in the cases of viruses? কোন সত্যি না? They are unicellular. Which of the following can be classified? ভাইরাসকে আমরা কি ক্লাসিফাই করতে পারি? এখন আসো ব্যাকটেরিয়াল স্ট্রাকচারটা পড়া যাক আমাদের। দেখো, সেল ওয়াল কি? The main component of the cell wall is murein or peptidoglycan or, আচ্ছা এইটা শুধু মনে রাখো আপাতত, আমার মনে হয় খুব একটা দরকার নেই। দেখো ক্যাপসুলগুলো দেখো, protects bacteria from adverse conditions. কি অ্যাডভার্স? ক্যাপসুলের কাজ কি? ব্যাকটেরিয়ার যে অ্যাডভার্স কন্ডিশন থেকে প্রোটেক্ট করে। It is called also slime layer. তাহলে এই যে ক্যাপসুল, এটাকে আলাদা করে কি বলতেছি আমি? স্লাইম লেয়ারও বলছি। কাকে বলছি? ক্যাপসুলকে। কাকে বলতেছি আমি? ক্যাপসুলকে। এটা কি মাথায় থাকবে? ক্যাপসুলকে আমি স্লাইম লেয়ারও বলছি। ফ্লাজেলা মেড আপ অফ, দেখো ফ্লাজেলা কিন্তু যেমন ব্যাকটেরিয়া একটা আঁকলাম, তারপরে যে এই যে এই এই যে জিনিসটা থেকে এদেরকে কি বলা হচ্ছে? ফ্লাজেলা বলা হচ্ছে। আচ্ছা দেখো, তারপরে দেখো pili made up of made up of type protein called pilin. It helps in attaching to the host cell. মানে পিলি কি কাজ করে? পিলি কাজটা করা হচ্ছে হোস্ট সেলের সাথে সে কি থাকে? অ্যাটাচ থাকে। কি থাকে? অ্যাটাচ থাকে। Plasma membrane involved in metabolic work. তাহলে প্লাজমা মেমব্রেন কি কাজ করে? মেটাবলিক ওয়ার্কে। Mesosome helps in cell division. তাহলে মেসোজোমের কাজটা কি? সেল ডিভিশনে কাজ করা। এগুলো হচ্ছে স্ট্রাকচার, একটা ব্যাকটেরিয়ার স্ট্রাকচার। মানে ব্যাকটেরিয়ার মধ্যে যে পার্টগুলো, ফিজিক্যাল যে পার্টগুলো থাকতেছে সেল ওয়ালের ভিতরে যেগুলো থাকতেছে, সেগুলোকে আমরা কি করতেছি? ডিফাইন করে করে জিনিসগুলো বলতেছি। তবে যেমন দেখো, এই ব্যাকটেরিয়ার মধ্যে থাকা সাইটোপ্লাজম কি করতেছে? Notable organism cytoplasm are free ribosomes ribosomes তাহলে কি আছে এখানে? সাইটোপ্লাজমে কি আছে? আর free ribosomes and polyribosomes also. কি? Polyribosomes. Chromatophores are usually absent. তাহলে কোনটা সাইটোপ্লাজমের মধ্যে অ্যাবসেন্ট? এই ক্রোমাটোফোরস। কি? Chromatophores. However, chromatophores are present in the photosynthetic bacteria. দেখো আবার বলছি যেগুলো ফটোসিনথেটিক মানে ফটোসিনথেটিক যেই ব্যাকটেরিয়াগুলো আছে সেখানে আবার এই ক্রোমাটোফোরস মানে প্রেজেন্ট আছে, কিন্তু কোন জায়গায় ইউজুয়ালি অ্যাবসেন্ট? এই যে এইগুলাতে, যেগুলো হচ্ছে exceptional of the photosynthetic bacteria. ক্রোমোজোমে দেখো, in many bacteria in addition to large chromosome there is a small and true circular D N A molecule called a plasmid used as a vector. তাহলে এই যে যেই ডিএনএ মলিকিউলের মধ্যে যে প্লাজমিড থাকতেছে, এটা কি, এটা এটা কি হিসেবে কাজ করতেছে? Used as a vector. কি এটা? Used as a vector. এখানে কিছু এমসিকিউ আমরা এখানে পড়ি। Which of the following is not a nitrogen fixing microorganism? কোনটা? সিডোমোনাস। তারপর দেখো, which bacteria has only one flagellum? এটা হচ্ছে ভাইব্রিও ক্লোরেলা। আমি বারবার বলতেছি এগুলো যদি তুমি একটু ওই এক্সাম্পলস গুলো পড়ো বারবার, তাহলে তুমি কিন্তু এগুলো মনে রাখতে পারবা যে কোনটা ফ্লাজেলা আছে, কোনটা ফ্লাজেলা নাই, কোনটা এরকম, কোন ভাইরাসের কারণে কোন রাউন্ড শেপ, বা তুমি বিভিন্ন ধরনের এক কথায় কোন ভাইরাস কেমন দেখতে, কিরকম শেপ, এগুলো যতক্ষণ না তুমি এক্সাম্পল না মুখস্থ করতেছো, it's impossible for you to মানে রিমেম্বার অ্যাট that moment, পরীক্ষার মোমেন্টে। Which type of bacteria is a comma shaped? দেখো Vibrio. Which free living nitrogen fixing bacteria is found in soil? Azotobacter. কোনটা? Azotobacter. তারপর দেখো ম্যালেরিয়া চলে আসছি আমরা এখন। ম্যালেরিয়া কি কি কত ধরনের সাইকেল আছে? অ্যাসেক্সুয়াল সাইকেলটা আমরা হচ্ছে এখানে দেখাচ্ছি আর কি। আচ্ছা, তার আগে একটু জানি যে এখানে লোকেশন কেমন, কি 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 আছে না আছে একটু দেখি আমরা। অ্যাসেক্সুয়াল সাইকেল যেটা হয় স্কাইজোগনি, দেখো hepatic schizogony a stage called schizont with multiple nuclei. দেখো বলা হয়েছে যেখানে এই যে স্টেজ কল্ড স্কাইজোগনি, যেখানে মাল্টিপল নিউক্লি থাকবে, এই the life cycle. This type of asexual is called schizogony. আচ্ছা, তাহলে কি মাল্টিপল নিউক্লিয়াস, এটা কিন্তু ইম্পর্টেন্ট। লোকেশনটা কোথায়? লিভারে। টাইম স্প্যান কত? সাত থেকে দশ দিন। এবার দেখো ইরাইথ্রোসাইটিক স্কাইজোগনি, এটার লোকেশন কোথায়? আরবিসি। আচ্ছা, এখানে একটা কথা, তুমি যখন স্কাইজোগনি আর ইরাইথ্রোসাইটিক স্কাইজোগনি পড়তে যাবা তখন তোমার মনে হইতে পারে যে রক্তে কোনটা আসবে, বা যখন তোমাকে বলা হবে যে এটা রক্ত মানে পরিবাহিকা বা এরকম সামথিং কিছু একটা, অবশ্যই অবশ্যই মনে রাখবা যে ইরাইথ্রোসাইটিক স্কাইজোগনি শুধুমাত্র হবে হচ্ছে তোমার এই আরবিসি, এখানে লোকেশনটাতে হবে। আচ্ছা, স্টেজেস কি দেখো, ট্রোপোজয়েড, সিগনেট রিং, অ্যামিবয়েড ট্রোপোজয়েড কি আছে দেখো, detected the presence of Schaffer's dots in R B Cs. দেখো রক্তের ব্যাপারটা আসলেই ইরাইথ্রোসাইটিক স্কাইজোগনি। স্কাইজন কি? হিমোজয়েন। মেরোজয়েড রোজেট স্টেজ করে, ফেজেস সিন, মানে রোজেট স্টেজ ধরনের রোজেটের মতন কিছু একটা দেখা যায় মেরোজয়েটে। গ্যামেটোসাইট কি দেখো দুই ধরনের, micro and male gametocyte, macro and female gametocyte. মনে রাখবা গ্যামেটোসাইট দুই প্রকারের, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মাইক্রো, একটা হচ্ছে ম্যাক্রো। ম্যাক্রো কোনটা মহিলার, ম্যাক্রো কোনটা পুরুষের। এখানে আবার একটা জিনিস আছে, এখানে আবার মহিলাকে বেশি দিয়ে দিছে, যাক ভালো হয়েছে।
আস্তাগফিরুল্লাহ, approximately forty eight to seventy two hours. এটার সময় কতখানি এদের হয়, কাজটা হয়, বা এই যে এই যে মানে প্রসেসটা কতক্ষণ ধরে হচ্ছে এখানে? Forty eight to seventy two hours. Note, gametocyte do not survive in human blood for more than seven days. তাহলে দেখো কোন এই যে গ্যামেটোসাইট মানুষ শরীরে কতদিন, রক্তে কতদিন থাকতে পারে না, কতদিনের বেশি থাকতে পারে না, সাত দিনের বেশি থাকতে পারে না। দেখো ম্যালেরিয়ার কিছু সিমটমস আছে, কি কি সিমটমস দেখি একটু। ফিভার হবে, তারপর হচ্ছে হেডেক হবে, মাথা ব্যথা হবে, উইকনেস আসবে, অ্যানিমিয়া রক্তস্বল্পতা দেখা দিবে, জন্ডিস হতে পারে, enlargement of spleen and liver, মানে ফ্যাটি লিভার যেটাকে বলা হচ্ছে, এনলার্জমেন্ট ফ্যাটি লিভার, বুঝতে পারছি, ফ্যাটি লিভার। বা এগুলো কিছু দেখাতে পারে, এগুলো হচ্ছে ম্যালেরিয়ার সিমটমস গুলা। তারপর দেখো কিছু এমসিকিউ আমরা পড়ে দেখি এখানে। The pigment produced inside the red blood cell by the malaria parasite is hemozoin. Hemozoin, যে হিমোজয়েনের ওখান থেকে আসতেছে। What causes anemia? Due to hemolysis. মানে কি হিমোলাইসিস মানে কি? রক্ত, অ্যানিমিয়া মানে কি রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা। হিম মানে কি? হিমোগ্লোবিনের যে লাইসিস, লাইসিস মানে কি ভাঙ্গন, কি ভাঙ্গন মানে হচ্ছে এইটার হিম, এই এই হিমের লাইসিস জিনিসটা হয় দেখে অ্যানিমিয়া জিনিসটা হয়, মানে রক্তের পিগমেন্টেশনের এই যে রক্তের মধ্যে হিমোগ্লোবিনের যে কম যেটা হয়, যে কারণে রক্ত শূন্যতা হয় আর কি। The bacteria that has a bunch of flagella at one end is Cephalotrichous. What is the name of the first stage of malaria parasite that attacks human body? সবাই জানি স্পোরোজয়েট। আচ্ছা, এখানে ম্যালেরিয়ার কিন্তু আমি সব বেসিক পার্টগুলো তোমাদেরকে দেখাই দিলাম, একদম বেসিক যে জিনিসগুলো তোমাদেরকে পরীক্ষায় আসতে পারে ওই টাইপের জিনিসগুলো। আসো এখন বায়ো ফার্স্ট চ্যাপ্টার ইলেভেন বায়োটেকনোলজি জিনিসটা আমরা একটু পড়ে দেখি। আচ্ছা, এই চ্যাপ্টার শুরু করে একটু বলি, এটা কিন্তু খুবই সুন্দর একটা চ্যাপ্টার, খুবই মজার চ্যাপ্টার। এখানে ট্রান্সজেনিক জিনিসপত্র আছে, বায়োটেকনোলজি কি জিনিস, বায়োলজি বা এখানে কি কি ব্যাপার স্যাপার আছে, এখানে কে বানাইছে, কে কি করছে, প্লাজমিড, ইনসুলিন, অনেক কিছু আছে। আমরা বেসিক জিনিসগুলো শিখবো, আবার বলতেছি বেসিক জিনিসগুলো আমরা শিখবো যাতে আমাদের পড়তে ইজি হয়। Try to study smartly, not hardly. Hardly পড়াশোনা করা যাবে না। দেখো এই সময় এসে অ্যাটলিস্ট, ওকে, দেখো এখানে কি লেখা আছে। প্রথমে আসছে টিস্যু কালচার, যেহেতু এখানে যেহেতু আগে আসে আমাদের বায়োটেকনোলজি চ্যাপ্টারটা, টিস্যু কালচারের ব্যাপারটা কিন্তু আগেই আমাদের মুখে চলে আসে। Micro propagation or cloning technology in vitro culture, এটাকে কি বলা হচ্ছে? দেখো দেখো তুমি একটা জিনিস, টিস্যু কালচার, এটাকে আরেকটাতে কি বলা হচ্ছে? Micro propagation or cloning technology or in vitro culture. কি ইনভিট্রো এই কালচার, এগুলো মাস্ট মনে রাখতে হবে, যেগুলোর আলাদা আলাদা নামগুলো কি কি দিছে এই টিস্যু কালচারের। দেখো সায়েন্টিস্ট কি ফাদার টিস্যু কালচার হচ্ছে জার্মান বোটানিস্ট গুটলেব হ্যাবার্টল্যান্ড, এটা কিন্তু মাস্ট মনে রাখতে হবে। American biologist Morgan was the first to express the opinion. তাহলে প্রথমে কে দিছে? এই মর্গান বেটাই দিছে। কোন বেটাই দিছে? মর্গান বেটাই। That every living plant cell has the potential to develop in, আচ্ছা এটা তো আমার টোটিপোটেন্সি ব্যাপারটা কি জিনিস এটা বোঝানো হয়েছে আর কি। আচ্ছা, the separated part from the mother plant of tissue culture is explant. মানে কি একটা মাদার প্ল্যান্ট, একটা মাদার প্ল্যান্ট থেকে যখন আমি একটা স্যাম্পল টাইপের কিছু একটা নিব, এইটাকেই বলা হচ্ছে হচ্ছে এক্সপ্ল্যান্ট। বুঝতে পারছি? ওকে, মানে যে কোনো একটা পার্ট, একটা পার্ট নিব আমি এখান থেকে, পার্টের স্যাম্পল নিলাম, সেটাকে হচ্ছে এক্সপ্ল্যান্ট। আচ্ছা, আর new plantlet produced through tissue culture is called plantlet. মানে নতুন একটা প্লান্টলেট যখন প্রডিউস করা হচ্ছে টিস্যু কালচারে, ওটাই হচ্ছে প্লান্টলেট। এখন দেখো steps of tissue culture technology. দেখো প্রথমেই আমাদের কি কাজ করতে হবে? সিলেকশন, তারপরে কি প্রিপারেশন অফ কালচার মিডিয়াম, তারপরে কি decontamination of sterilization, callus formation, proliferation, callus formation হচ্ছে আর কি। তারপরে দেখো কি transfer to root introducing medium, তারপর পটে দিতে হবে, পট থেকে ন্যাচারালি মধ্যে দিতে হবে। প্রথমে দেখো সিলেকশনটা কিভাবে করতে হবে লেখা আছে, শুট টিপ, প্যাকেজ বা হ্যান ত্যান অনেক কিছু এখানে লেখা থাকবে। দেখো প্রাইমারি মেরিস্টেমেটিক, আর এখানে প্রাইমারি লিপ অফ টিপ থেকে, একদম টিপ থেকে নিতে হবে, কোত্থেকে দেবে? এই জায়গা থেকে নিতে হবে। তারপর দেখো প্রিপারেশন, এখানে দেখো সুক্রোজ টোয়েন্টি ফোর পার্সেন্ট থাকতে পারে, ফাইটো হরমোন থাকতে পারে, এগুলো হচ্ছে কিছু জি আর কি। তারপর দেখো স্টেরিলাইজেশন কতটুকু কি আছে, autoclave, medium is sterilize in autoclave at specific temperature, কত টেম্পারেচার? একশো একুশ ডিগ্রি সেলসিয়াস, প্রেসার কত? পনেরো পাউন্ড, এন্ড টাইম কত? বিশ মিনিট। আর ইলেকট্রিক, আচ্ছা তোমরা এই জিনিসটা একটু বই থেকে একটু পড়বা, আমি মনে করি বইয়ের যে ইনফরমেশনটা দেওয়া সেটা একদম অ্যাকুরেট, ওটা বেশি পড়া ভালো। And electric light three thousand to five thousand lux, এটা এটাও এটাও দরকার নেই, এটাও তুমি এই থেকে পড়বা, এখানে এটা একটু পড়তে পারো। শোনো এই ইনফরমেশনটুকু তোমরা হচ্ছে বুক থেকে পড়বা, ওকে। তারপর কি করবো? Transfer to root introducing medium and plantlet production. তারপর কি transfer of seedling to pot, মানে পটে দিয়ে দিব। যখন এই কাজটা হয়ে যাবে তখন আমরা ঠিক পটের মধ্যে দিয়ে দিব, বা যে এই পটটার মধ্যে আমরা রাখতে চাচ্ছি, তারপর ওখান থেকে ঠিক ন্যাচারাল মিডিয়ামে বা আমরা মাটিতে পুঁতে দিয়ে আসবো বা গাছটা লাগাবো আর কি।
কিছু আমরা ইয়ে ইয়ে পড়ি। দেখো, term cybrid is associated with the which of the following process? Tissue culture. Cybrid কি? Tissue culture. What is protozoa embryo culture? Cybrid. Which is not involved in waste treatment? Waste treatment. Amino acid production. What is the pH of nutrient used in tissue culture? কতখান pH থাকে এখানকার? পাঁচ পয়েন্ট পাঁচ। তারপরে দেখো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি জিনিস? Preparation of restriction enzyme, restriction endonuclease, nuclease, D N A molecule cutting fine knife molecule আছে। এখানে কথা হচ্ছে কি, তুমি যখন একটা রেস্ট্রিকশন এনজাইম লাগবে, এনজাইম লাগবে আমাদেরকে একটা, কি লাগবে? রেস্ট্রিক্টেড এনজাইম, সেটা কি? এই এটা। তারপর দেখো, D N A molecules cutting fine knife, molecular scissors, biological knife. এগুলো কি বলা হচ্ছে? বায়োলজিক্যাল নাইফ বলা হচ্ছে। কে কাটতেছে? রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস কাটতেছে, রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস। স্পেশাল নাম কি? এসকেশিয়া কোলাই। আচ্ছা, ইকো আরআই এটা বলা হচ্ছে। তারপর হাইড হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা একটা আছে, তারপর ব্যাসিলাস অ্যামোফিলিক এটা একটা আছে। আচ্ছা, জিন ক্লোনিং জিনিসটা দেখো তুমি, Reproductive cloning. Dolly's birth an example of reproductive cloning. মানে ডলি নামে একটা মেয়ে ছিল, তার বার্থটা হয়েছে কি রিপ্রোডাক্টিভ ক্লোনিং এর মাধ্যমে। ক্লোনিং যে প্রসেস, জিন ক্লোনিং যে প্রসেসটা, তার তার হচ্ছে জন্মটা হয়েছে এই জিন ক্লোনিং প্রসেসের মাধ্যমে। Human cloning is possible, তার মানে কি human cloning is possible. Polymerase chain reaction দেখো, ইনভেন্টর কে? ক্যারি মুলিস। কে? Kary Mullis. In this case double stranded D N A is converted into single stranded. দেখো এই প্রসেসে কি হচ্ছে, ডাবল স্ট্র্যান্ডেড ভেঙে হয়ে যাচ্ছে আবার কি সিঙ্গেল স্ট্র্যান্ডেড। বুঝতে পারছি? দেখো D N A at a temperature of ninety degree Celsius, কত কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে? নাইনটি ডিগ্রি সেলসিয়াসের মাধ্যমে। Primers is added to the five for replication. D N A polymerase creates complementary strand. কি করে? Complementary strand. Are not the normal rate of strand formation is thousand B P per minute. কত minute? thousand B P per minute. It is currently thousand B P per second. এবারে দেখো recombinant D N A. The first step is creating recombinant D N A is to select the desired D N A, to select the desired D N A molecule. তাহলে recombinant কাজের প্রথম কাজ কি দেখো, recombinant তৈরিটা কি হয় করতেছে desired D N A, মানে আমাদেরকে আগে আমাদের ডিজায়ার্ড ডিএনএ যেটা, যে ডিএনএ মলিকিউল, ওটাকে আমাদেরকে কালেক্ট করতে হবে, সিলেক্ট করতে হবে। কি করতে হবে? ডিজায়ার্ড ডিএনএ, কি ডিজায়ার্ড ডিএনএ মলিকিউলটাকে আমাদেরকে আগে সিলেক্ট করতে হবে ফর রিকম্বিনেন্ট ডিএনএ। এটা হচ্ছে প্রথম স্টেপ। তারপর দেখো the mixture is separated into specific bands, caesium chloride or sucrose gradient centrifugation and desired D N A is extracted. দেখো কি লিখছে এখানে, এই যেটা মিক্সচার তৈরি করা হইলো, এরা সেপারেট করতে হবে কার থেকে? স্পেসিফিক ইউজিং কি ইউজ করে? এই যে এই দুইটা জিনিস caesium chloride and sucrose use করে আমাদেরকে এটা সেপারেট করতে হবে। কি সেপারেট করতে হবে? এই ডিএনএ স্ট্র্যান্ড বা ব্যান্ড যেগুলো আছে সেগুলো, ডিজায়ার্ড ডিএনএ ব্যান্ড বা ইভেন কোনটা তাহলে ডিএনএ ব্যান্ড সেপারেট করবে কে কে? এই দুইটা পার্ট, বুঝতে পারছি? তারপর দেখো ডিএনএ ব্যান্ড is extracted, তখন কি হয়ে যাবে? ডিএনএ এক্সট্রাক্ট হয়ে যাবে। Currently this can be done very easily using silica based kits. তাহলে এই কাজটা আরো বেশি ইজি হবে যদি আমি কি ইউজ করি? Silica based kits. A specific portion of the desired D N A is cut using a specific restriction enzyme. কি বলছে? এই যে ডিএনএ যে একটা স্পেসিফিক পোর্শন আমি কাটবো, সেটা একটা স্পেসিফিক এনজাইম দিয়ে, রেস্ট্রিক্টেড এনজাইম দিয়ে আমি এটা কাটবো। সেটা কি? D N A ligase enzyme. D N A fragment is replaced in the empty space of the plasmid D N A using D N A ligase enzyme and connected. এটাই বুঝতে পারছি আশা করি। তারপর দেখো ইনসুলিনের ব্যাপারটা, আইসলেটস অফ ল্যাঙ্গারহান্স কই থাকে এটা? এটা থাকে প্যানক্রিয়াসের মধ্যে, বুঝতে পারছি? প্যানক্রিয়াসের মধ্যে থাকতেছে। তাহলে সোর্স কি? Beta cells of the islets of Langerhans. Structure দেখো, small simple protein compose of fifty one amino acids. Insulin is formed by two polypeptide chains. কি কি? Chain A composed of twenty one amino acids and chain B contain of thirty thirty amino acids. তাহলে কি যদি আমি চেইন এ এর কথা বলি, চেইন এ চেইন এ তে আছে হচ্ছে টোয়েন্টি ওয়ান অ্যামিনো অ্যাসিড, আর চেইন বি তে আছে কত আমার থার্টি অ্যামিনো অ্যাসিড, বুঝতে পারছি? তারপরে দেখো, a new organism created by applying recombinant D N A technology is called transgenic. যখন নতুন কোন একটা অর্গানিজম তৈরি হবে, যদি ওটা যদি কোনো ধরনের রিকম্বিনেন্ট ডিএনএ প্রসেস দ্বারা তৈরি করা হয়, তখন সেটা কি বলা হবে? Transgenic. What is the number of base pair in the human genome in million? Three thousand. আচ্ছা, what which is the restriction enzyme? এটাও কিন্তু এটা এগুলো কিন্তু না। Okay, which technology is used to produce insulin? কোনটা? রিকম্বিনেন্ট টেকনোলজি, সবাই জানি এটা আমরা। তারপরে দেখো এখানে কি আছে, which gene is used in nitrogen fixation in plant? কোনটা? এটা। কোন জিনের কথা বলছে? N I F. Which is correct in the case of cloning? কোনটা সঠিক ক্লোনিং এর ক্ষেত্রে? Expression of special character does not occur. আচ্ছা, which what is produced by using E. coli through biotechnology? Protein. Which microorganism is needed to produce beta brinjal? Bacillus thuringiensis. এগুলো কিন্তু খুব মাস্ট মুখস্থ রাখতে হবে যে কোনটার কারণে বিটা ব্রিঞ্জাল হলো, গোল্ডেন রাইস হলো, ট্রান্সজেনিক গোট হলো, টমেটো একটা তৈরি হয়েছে, এগুলো কোন কোন জিনিসে কোন কোন মাইক্রো অর্গানিজম is needed দরকার পড়ছে, এগুলো লিখতে হবে। Who discovered plasmid? Lederberg.
ল্যাডার যাক। Which bacteria's gene is inserted into genetically modified beta brinjal? কোনটা? Bacillus thuringiensis. What is the first step creating recombinant D N A? সবাই জানি cutting and separation of desired D N A, পড়ে আসছি একটু আগে আমরা। তারপরে দেখো what is plasmid? এখানে লেখা আছে extra chromosomal circular D N A molecule. আচ্ছা, এখানে আমি একটু সুন্দর করে পাশ দিয়ে লিখেও রাখছি যে এটাকে এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ বলা হচ্ছে, ব্যাকটেরিয়াল ডিএনএ কে এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ বলা হচ্ছে। এটা একটা প্লাজমিড। এই যে গোল গোল যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি? এগুলো হচ্ছে একটা প্লাজমিড। আর এই যে ব্যাকটেরিয়াল শুধু ব্যাকটেরিয়াল ডিএনএ, সেটাকে কি বলা হচ্ছে কি? এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ। কি বলা হচ্ছে? Extra chromosomal D N A. What type of rice is golden rice? এটা হচ্ছে modified rice, genetically modified rice. এটাকে আবার শর্টলি কি বলা হয়? G G M O, genetically modified organism যেগুলোকে বলা হচ্ছে আর কি। তবে দেখো which organism has the insulin gene inserted into it? E coli. কি ইনসুলিন জিন ইনসার্ট করার জন্য কোন অর্গানিজম লাগতেছে? এই ইকোলাই ব্যাকটেরিয়াটা লাগতেছে আমার। আচ্ছা, which hormone can be produced through biotechnology? Somatotropin. কি লাগতেছে? Somatotropin. Which of the following is needed to join fragments of cut D N A? Ligase enzyme. Ligase enzyme কি করতেছে? আমরা ডিএনএ ফ্র্যাগমেন্টটাকে কাট করতেছি। আচ্ছা, আজকে হচ্ছে তাহলে এই আমাদের এই পর্যন্তই বায়োটেকনোলজি আমরা শেষ করছি। আমাদের কিছু পার্ট বাকি ছিল আগের ক্লাসে, পরের ক্লাসে আমরা গ্লাইকোলাইসিস এবং কিছু কিছু অধ্যায় থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিকস আমি তোমাদেরকে দেখাবো, যেগুলো আসলে পড়াটা খুবই জরুরি তোমাদের জন্য। আমি ওগুলো একসাথে করে তোমাদেরকে অবশ্যই একটা ক্লাস আমি নিব। আজকের জন্য আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thank you.